নমস্কার ছোট্ট বন্ধুরা, মিশন MATHematics চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ক্লাস 5-এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এ গণিতের জ্যামিতি বিষয়ক সাজেশন সম্পর্কে আলোচনা করব। তোমাদের এবারে জ্যামিতি থেকে যেসব প্রশ্ন হতে পারে সেগুলো দেখে নাও। 1 নম্বর, বাহুভেদের ত্রিভুজ কয় প্রকার ও কি কি? তো আমরা জানি কি বাহুভেদের ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। তো আমি পরবর্তী ভিডিওগুলিতে প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলি সম্পর্কে আলোচনা করব, যার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। দ্বিতীয় প্রশ্ন বলেছে কোন ভেদের ত্রিভুজ কয় প্রকার ও কি কি? তো আমরা জানি কোন ভেদেও ত্রিভুজ তিন প্রকার, এক হচ্ছে সূক্ষ্মকোণী, দুই হচ্ছে সমকোণী এবং তিন হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। 3 নম্বর প্রশ্ন হচ্ছে অতিভুজ কাকে বলে? না, অতিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ, অথবা সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকেও অতিভুজ বলতে পারো তোমরা। চারের দাগ, বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্র কি এবং এদের পার্থক্য লেখো। বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্র হচ্ছে কি চতুর্ভুজের দুটো প্রকারভেদ। বর্গক্ষেত্র বলতে যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং কোণগুলো 90 ডিগ্রি, আর আয়তক্ষেত্র বলতে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান এবং কোণগুলো 90 ডিগ্রি। 5 নম্বর প্রশ্ন হচ্ছে বৃত্তের বিভিন্ন অংশ এবং তাদের চিত্র এঁকে সংজ্ঞা দাও। আমরা কি জানি বৃত্তের কেন্দ্র রয়েছে, ব্যাস রয়েছে, ব্যাসার্ধ রয়েছে, জ্যা রয়েছে, পরিধি রয়েছে এবং বৃত্তচাপ রয়েছে। এগুলো তোমাদের বইতেই সংজ্ঞা দেওয়া আছে, তাছাড়া আমরা পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। ছয়ের দাগের বলেছে সমকেন্দ্রিক বৃত্ত কাকে বলে, চিত্রসহ লেখো। সমকেন্দ্রিক বৃত্ত বলতে যেসব বৃত্তের কেন্দ্র একই কিন্তু ব্যাসার্ধগুলো আলাদা, সে সমস্ত বৃত্তগুলোকে বলা হচ্ছে সমকেন্দ্রিক বৃত্ত। 7 নম্বর, রেখা ও রেখাংশের পার্থক্য লেখো। তাহলে রেখার কোনো শেষ নেই, অর্থাৎ প্রান্তবিন্দু নেই, আর রেখাংশ হচ্ছে রেখার অংশ, অর্থাৎ এর দুটো প্রান্তবিন্দু রয়েছে, এর নির্দিষ্ট দৈর্ঘ্য নেই আর এর নির্দিষ্ট দৈর্ঘ্য রয়েছে। ঠিক আছে, তো তোমরা এবারে এই সমস্ত জ্যামিতির প্রশ্নগুলো করলেই ক্লাস 5-এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে প্রশ্নগুলো করতে পারবে জ্যামিতি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।